সকাল সকাল ইচ্ছে করছে রাজকীয় স্বাদে একটা সেমাই রান্না করে খেতে। একেবারে যেই কথা সেই কাজ করতে চলে আসলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমার মতো মিষ্টি লাভার সবাই কিন্তু দাওয়াত রইল, চলে আসুন। আমি কিন্তু আমার বাবার খাবারের হ্যাবিটের কিছু অংশ পেয়েছি। একেবারে মিষ্টি লাভার মানে মিষ্টি লাভারই। মিষ্টি জাতীয় কোনো খাবারই আমি অনীহা করি না, সবসময় এটা অনেক বেশি পছন্দ করি। চিন্তা করলাম সকালে ঘুম থেকে উঠেই আজকে মজা করে একটা রাজকীয় স্টাইলে সেমাই রান্না করে খাবো। সারা জীবন তো সবার জন্য করি, আজকে নিজের খাবারটা নিজেই অনেক মজা করে রান্না করব। সেমাইটা রান্না করতে 2 লিটার মিল্ক ভিটা বসিয়ে দিয়েছি চুলায়। এটাকে ঠিক 1 লিটার করে নিব। আমি কিন্তু সেমাই রান্না করছি দুইজনের জন্য, আমি আর আমার মেয়ে খাবো। মেয়ে এখন ডায়েট কন্ট্রোল করে, তাই ও খাবে না, আমি দুই বেলা খাবো। দুধটা ঘন না হতেই সঙ্গে দিচ্ছি 1 চিমটি লবণ, সঙ্গে দিব কিছু গরম মশলা। এখানে দেখতে পাচ্ছেন আমি গরম মশলা দিয়েছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, তিনটা মশলার তিন রকম ফ্লেভার হবে। সেমাইটার ফ্লেভারও একেবারে অন্যরকম হবে। আমার মতো কার কার এই অংশটাতে যখন দুধ বলক আসে একেবারে উপরে উঠে যায়, এই জিনিসটা দেখতে আমি এত বেশি এনজয় করি, মনে হয় পড়ে যাবে পড়ে যাবে, কিন্তু পড়ে না, তাই না? যাই হোক, এখন দেখতে পাচ্ছেন একেবারে সেমাইটা রান্না করার জন্য দুধটা ঘন করে নিতেছি। আর হচ্ছে চিনি দিব একেবারে হালকা মিষ্টি। কেউ যদি বেশি খেতে চান সেই ক্ষেত্রে অন্য কথা, আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমি কিন্তু একেবারে হালকা হালকা মিষ্টি জাতীয় খাবার হালকা হইলে আমি অনেক বেশি খুশি। মশলাগুলো উপরে ভাসে। আর আমি এখন যেটা করব, রাজকীয় স্টাইলের যেই একটা ফ্লেভার থাকে সেটা আনার জন্য সঙ্গে দিয়েছি 2 টেবিল চামচের মতো ঘি। আমরা জানি ঘিটা একটু ফুরিয়ে, দুধের সর ফুরিয়ে কিন্তু ঘি তৈরি করা হয়। সেখানে যদি আবার ঘি দিয়ে সেমাই ভাজা হয় তাতে কিন্তু একটু কালো কালো হয়ে যায়, অন্যরকম ফ্লেভার হয়। একেবারে সরাসরি ঘিয়ের স্মেলটা ধরে রাখার জন্য গরম দুধে ঘি দিয়ে সেমাই রান্না করবেন, সঙ্গে কিন্তু যাতে আরেকটু ঘন হয় সেজন্য দিয়েছি গুঁড়ো দুধ। একদম ঠিক এইরকম ফলো করে একদিন সেমাই রান্না করে খেয়ে দেখবেন, ওফ, সারা জীবন মনে রাখার মতো সেমাই হবে। দেখতে পেয়েছেন আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়ে এটাকে আরেকটু ঘন করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে একদম ঠিক আরেকটু 2-3 মিনিটের মতো করে চুলা বাড়িয়ে নাড়তে থাকবো।
দেখতে পাচ্ছেন দুধটা মোটামুটি ঘন হয়ে গিয়েছে। এখন সঙ্গে দিব সেমাই। আমরা দেখবেন অনেকটা সময় সেমাই রান্না করতে গেলে অনেক বেশি সেমাই দিয়ে ফেলি, দুধের আন্দাজ বুঝি না, তখন কিন্তু সেমাইটা একেবারে ঘন হয়ে শক্ত হয়ে যায়, সেই সেমাইটা একদম মজা লাগে না। আমি যেই সেমাইটা আজকে রান্না করব এটা কিন্তু হালকা হালকা দুধ থাকবে, দেখা যাবে এবং খেতে অনেক বেশি মজার হবে। বিশেষ করে আমার বাবার খাবারের হ্যাবিট ছিল মিষ্টি জাতীয় খাবার। আমার বাবার মতো আমি আর আমার বড় ভাই, এই দুজনে কিন্তু বাবার এই হ্যাবিটটা পেয়েছি। আমরাও কিন্তু এরকম মিষ্টি জাতীয় হালকা হালকা মিষ্টি জাতীয় খাবারগুলো খুব বেশি পছন্দ করি। আর আমি তো একটু বেশি পছন্দ করি, আমি নিজে রান্না করতে পারি, তাই ইচ্ছা মতো যেমন খুশি এমনই রান্না করে খেতে পারি। এখানে দেখতেই পাচ্ছেন এক প্যাকেট সেমাই নেওয়ার পরে আমি কিন্তু এক প্যাকেট সেমাই দেইনি, এখানে 2 লিটার দুধকে ঘন করে 1 লিটার করে নিয়েছি। তারপরে হলো সেমাইয়ের অর্ধেকটা দিয়েছি। অর্ধেকটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একদম ঠিক এরকম একটু পাতলা লিকুইড লিকুইড থাকবে। এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে জমাট হয়ে যাবে, কিন্তু একেবারে যেটা একেবারে শক্ত শুকিয়ে যাবে সেটা কিন্তু হবে না। কার কার এরকম পাতলা হালকা হালকা পাতলা পাতলা সেমাই খেতে ভালো লাগে, আমি কিন্তু এরকম হালকা একটু উপরে দুধ বেশি থাকবে এরকম সেমাই খেতে খুব বেশি পছন্দ করি। এখন একটু সার্ভিং ডিশে তুলে দেখাই কীরকম ঘনত্বটা। এটা কিন্তু অনেকটা সময় যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি কিন্তু এরই মধ্যে ফ্রিজেও রেখেছি 10 মিনিট। এরপরে কিন্তু এসে এটাকে আমি এখন বেড়ে নিয়েছি সার্ভিং ডিশে, মানে আমি আমার বাটিতে একটু সাজিয়ে নিচ্ছি চেরি ফল দিয়ে। সাজানোটা হচ্ছে যার যার ইচ্ছা মতো, যে যেমন যেমন কিশমিশ বাদাম অনেক কিছুই অনেক সেমাইয়ের মধ্যে খেয়ে থাকে। আমি কিন্তু এগুলো পছন্দ করি না, তাই আমি একেবারে এইরকম করে উপর থেকে একটু চেরি ফল আর একটু ঘি দিয়ে আবারও 2 চামচ ঘি উপর থেকে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খেতে চলে যাই। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।